Hello friends, welcome back to my channel. আপনাদের জন্য আমার আজকের রেসিপি মাটন কোরমা। গত রোজার ঈদ থেকে বেশ কয়েকজন আপুর রিকোয়েস্ট ছিল এটা করে দেখানোর। ফাইনালি আজকে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। খুবই সাধারণ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এই কোরমাটা রান্না করে দেখাতে চেষ্টা করেছি। I hope আপনাদের সবার পছন্দ হবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট আমরা রান্না শুরু করি। মাটন কোরমা বানানোর জন্য এখানে আমি দেড় কেজি মাটন নিয়ে নিয়েছি, হাড্ডি এবং কিছুটা চর্বি সহ। যে সাইজের আপনি মাংসটা রাখতে চান তার থেকে একটু বড় করে কাটবেন, কারণ রান্নার পরে এটা ছোট হয়ে যায়। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমরা পরেও দিব, সো এখন জাস্ট মাংসের জন্য কিছুটা লবণ দিলাম এবং সেই সাথে দুইশো গ্রাম দই আমি সামান্য দুধের মধ্যে একটু ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এই দুটো উপকরণ দিয়ে মাংসটাকে আমি ভালো করে মেখে রাখবো। খুব বেশি সময় রাখার দরকার নেই, আধা ঘন্টা রাখলেই এনাফ। এই আধা ঘন্টায় দই মাংসটাকে সফট এবং জুসি করে তুলবে। চলে এলাম মূল রান্নায়। একটা প্যানে আমি তিন টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দিব না, কারণ মাংস থেকে তেল বের হবে, খাসি মাংস এমনিতে একটু অয়েলি থাকে। সেই সঙ্গে অপশনাল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এটা একেবারেই অপশনাল, যেহেতু শাহি রান্না একটু ঘিয়ের আমেজ থাকলে ভালো, তাই দেয়া হলো। তেল এবং ঘি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারুচিনি, দুটো শুকনা মরিচ, চার পাঁচটা দিয়েছি সাদা এলাচ, দুটো কালো এলাচ, সামান্য দিয়েছি গোটা গোলমরিচ, ওয়ান ফোর চা চামচ শাহি জিরা এবং তিন চারটা লবঙ্গ। যদি শাহি জিরা না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল জিরা দিয়েও করতে পারেন। খুব বেশি এটাকে ভাজবো না, জাস্ট জিরাটাতে একটু ফোড়ন, অর্থাৎ জিরাটা যখন চিরবির করে উঠবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে দুটো জাম্বো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এই পেঁয়াজটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালো মতো সোনালি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সোনালি হয়ে এসেছে। এভাবে সোনালি করে ভাজলে দেখবেন আপনার কোরমার কালারটা খুব সুন্দর হবে। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। কোরমা খুব বেশি ঝাল হয় না, যেটুকুন ঝাল হয় সেটা হয় কাঁচা মরিচ দিয়ে। আমি এখানে ছ সাতটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ বাটাও দিতে পারেন। সেই সঙ্গে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণ রেখেছি শুকনো মরিচের গুঁড়া। এটা অপশনাল, তবে এটা দিলে কোরমার কালারটা ফ্যাকফেকে সাদা না হয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের হয়। আর একই সাথে অন্যান্য মশলার মধ্যে আছে দেড় চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া। আমি পরে আরো কিছুটা ধনিয়ার গুঁড়া অ্যাড করব, তবে আপনারা চাইলে একই সঙ্গে এক চা চামচ ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিতে পারেন। এক টেবিল চামচ নিয়েছি আদা রসুনের বাটা আর সামান্য লবণ। সবকিছু আমি এই বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম এবং একসঙ্গে নেড়ে চেড়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে এভাবে সরাসরি মশলা দিলে অনেক সময় পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই মশলাটা পুড়ে যাওয়ার আগেই এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, না হলে কিন্তু আপনার কোরমার কালারে এফেক্ট আসবে যদি মশলা পুড়ে যায়। দু তিনবার এভাবে পানি দিয়ে দিয়ে তেল বের হয়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল বের হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস যখন দেয়া হয়ে যাবে তখন কষিয়ে রাখা মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংস এবং মশলা একসঙ্গে মিশে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো কাঁচা পেঁপে খোসা সহ কাটা। আপনি চাইলে বেটেও দিতে পারেন। এভাবে কাঁচা পেঁপে দিলে যেটা হয় মাংসটা যে কোনো মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে এটা অপশনাল। আমি এখন এটাকে ভালো মতো চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট ধরে কষানোর পরে আপনি দেখতে পাবেন হাঁড়ির তলায় মাংস থেকে পানি বের হয়ে জমতে শুরু করেছে। সেই পর্যায়ে এটাকে ঢেকে দিতে হবে এবং মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে যতক্ষণ না মাংসটা সেদ্ধ এবং নরম হয়ে যাচ্ছে। কাঁচা পেঁপে দেওয়ার কারণে তাড়াতাড়ি হবে, তবে আপনাকে অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। মাংস থেকে বের হওয়া পানিতে মাংসটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও টেনে গিয়েছে। এখন তেল ভেসে উঠতে দেখা যাচ্ছে। এবার মাংসটাকে পুরোপুরি সেদ্ধ এবং নরম করার জন্য এর মধ্যে আমি দুধ দিব। যেহেতু কোরমা রান্না তাই দুধ দিচ্ছি, না হলে এর মধ্যে পানি দিলেও হয়। এক কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর বেশি লাগবে না, কারণ আমি মাংসটাকে দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য মাংসটা নরম হয়েছে এবং কাঁচা পেঁপে দিয়েছি। সো মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা প্রয়োজন অনুসারে এর মধ্যে দুধ এবং পানিটা অ্যাড করবেন। এবার আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে জালটা একদম লো করে দিয়ে মাংসটাকে রান্না করে নিব আরো বিশ মিনিটের মতো। তবে যেহেতু দুধ দেওয়া হয়েছে একটু সাবধান, মাঝে মাঝে অবশ্যই আপনি ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিবেন। ফিরে এলাম প্রায় পঁচিশ মিনিট পরে। মাংসটা সুন্দর মতো নরম হয়ে গিয়েছে এবং ঝোলটাও গাঢ় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটাকে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে একটু গুঁড়ো করে রেখেছি, আপনারা চাইলে আলাদাও দিতে পারেন। আছে এক চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ আমি নিয়েছি শাহি গরম মশলার গুঁড়া, আর সেই সাথে আছে চার পাঁচটা কাঁচা মরিচ।
সবকিছু আমি এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্নার শেষে যদি পেঁয়াজ বেরেস্তাটা দেয়া যায় তো মাংসের যে গ্রেভিটা থাকে, বিশেষ করে কোরমার, সেটা খেতেও যেমন টেস্টি হয় তেমন এর কালারটাও খুব সুন্দর আসে। একসঙ্গে মিলিয়ে নিয়েছি। এইবার আমি সুগন্ধের জন্য এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়া জল। আপনার চাইলে এটা বাদ দিতে পারেন, তবে এটা দিলে খুব শাহি একটা এফেক্ট চলে আসে মাটন কোরমার মধ্যে। এবার আবারও হালকা করে একটু এটাকে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দমে রেখে দিব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে যেসব উপকরণ আমি এখন দিলাম এগুলোর ফ্লেভারটা মাংসের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। অপেক্ষা করছি পাঁচ মিনিট, তারপর আমি এটা পরিবেশন করে দেখাবো। পাঁচ মিনিট দমে রাখার পরে ঢাকনাটা আমি এখন তুলে নিয়েছি। খুবই সুন্দর একটা সুগন্ধ এর থেকে বের হচ্ছে। আর আপনারা কালারটা একবার খেয়াল করুন, একদম শ্যাকশ্যাকে সাদা কালারের কোরমা না, আবার টকটকা লাল রঙেরও না, খুবই সুন্দর গোল্ডেন একটা কালার হয়েছে। সার্ভ করার আগে পুরোটা একবার এভাবে একটু মিশিয়ে নেবেন। এবার আমি একটা সার্ভিং ডিশে আমাদের মাটন কোরমাটা তুলে নিচ্ছি। দেখুন কত চমৎকার দেখতে হয়েছে আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। ঈদ পরবর্তী যে অনুষ্ঠানগুলো থাকে, অনেক ধরনের মেহমান আসে আমাদের বাসায়, একটু ভিন্ন স্বাদের এরকম মাটন কোরমা তাদের সামনে দিলে সবাই খুবই পছন্দ করবে। সার্ভিং ডিশে ঢালার পর এটাকে একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, এটা এর উপর দিয়ে ছড়িয়ে দিব। যে কোনো ধরনের শাহী খাবারের আবেদন আরো বাড়াতে পেঁয়াজ বেরেস্তার কোনো তুলনাই নেই। পেঁয়াজ বেরেস্তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক বাটনে একটা ক্লিক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, আপনাদের ঈদ অনেক ভালো কাটুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।